আজ একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। মুজিব জিয়ার ভুলের দায় এই প্রজন্মের নয়। সম্প্রতি সাংবাদিক Elias হোসেনের লাইভে এসে শেখ মুজিব হত্যাকাণ্ডে অভিযুক্ত ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের ইতিহাস নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন। তিনি শেখ মুজিব ও জিয়ার এমন কিছু ভুলের কথা বলেছেন যার দায় প্রজন্মকে এখনও বহন করতে হচ্ছে। মেজর ডালিম নিজেও মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ভ্রান্তি লেপন করেছেন। তাই বলতে পারি শেখ মুজিব, জিয়া বা মেজর ডালিমের ভুলের দায় এই প্রজন্মের নয়। এবার আসি শেখ মুজিবের ভুলের দায় নিয়ে। শেখ মুজিব মুক্তিযুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি, তবু তিনি বাঙালি জাতির পিতা। শেখ মুজিব 25শে মার্চ তার ব্যক্তিগত সহকারী ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তানিদের কাছে ধরা দিয়েছিলেন। শেখ মুজিব দেশ স্বাধীনের পর লন্ডন এবং ভারত হয়ে বাংলাদেশে ফিরেছেন। তিনি জাতির সামনে একটি ভাষণে এদেশের 7.5 কোটি মানুষ এবং 30 লাখ শহীদের সংখ্যাটা ঘোষণা করেছেন। এই বিষয়ে শেখ মুজিবের সবচেয়ে বড় ভুল হলো তিনি ভারতের প্রেসক্রিপশনে চলেছেন। তিনি নিজের মুখে ঘোষণা করা 30 লাখ শহীদের মধ্যে মাত্র 7 জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন। শেখ মুজিব ভারতের প্রেসক্রিপশনে আরেকটি মারাত্মক ভুল করেছেন। তিনি নিজে মুখে ঘোষণা করেছেন এদেশের 7.5 কোটি বীর বাঙালি, তখন এদেশের নাগরিক ছিল 7.5 কোটি, কিন্তু শেখ মুজিব এই 7.5 কোটি বীর বাঙালি থেকে মাত্র 669 জনকে বীর উত্তম, বীর বিক্রম আর বীর প্রতীক খেতাব দিয়েছেন। ভারতের দেওয়া লাল বার্তা, সেই লাল বার্তার অনুসারে শেখ মুজিব 2-3 লাখ মুক্তিযোদ্ধার তালিকাটা বাস্তবায়ন করে গেছেন। এই ভ্রান্ত মুক্তিযোদ্ধা তালিকা এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই 2024-এর আন্দোলনটা হয়েছে। হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে, আহত হয়েছে। বিগত দিনে লেখক মোস্তাকের মতো অসংখ্য সাংবাদিকরা হামলা মামলা গুমের শিকার হয়েছে। খুনি হাসিনার রাজনীতির একমাত্র পুঁজি এই ৭১-এর বৈষম্য। সে 15 বছরে লাখ লাখ মানুষকে এই বৈষম্যে নিয়োগ দিয়েছে। 96 সাল থেকে 2001 সালে ডিবি হারুন, সৈয়দ নুরুল, মনিরুল, বেনজিরদের মতো অসংখ্য কালপিটকে সেই শেখ হাসিনা নিয়োগ দিয়ে গেছেন। খুনি হাসিনা তার বাপ শেখ মুজিবের রেখে দেওয়া তথাকথিত মুক্তিযোদ্ধা বৈষম্যকে পুঁজি করে বাংলাদেশের প্রতিটা ভোট কেন্দ্র ভিত্তিক নির্দিষ্ট সংখ্যক মুক্তিযোদ্ধা পরিবারকে ভাতা এবং কোটা সুবিধার নামে দলীয় ক্যাডার বসেছিল। এই ক্যাডাররা বিনা ভোটে হাসিনাকে ক্ষমতা রাখার বন্দোবস্ত করেছিল। আজ 2024 আন্দোলনের পরও ওই সব পরিবার এখনও এই মুক্তিযোদ্ধা ভাতা এবং কোটা সুবিধা পাচ্ছে, কিন্তু তারা কীভাবে এই সুবিধাগুলো পাচ্ছে আমার বুঝে আসে না। এখনও আজও ওই ভাতা বন্ধের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর দায় অবশ্যই আমাদের এই আন্দোলনের সমন্বয়কদের দায়। হাসনাত, সারজিস, তারা, ওই নাহিদ ভাইরা যতই গলা ফুলিয়ে যত কথাই বলুন, তাদের ভাতা কিন্তু বন্ধ করতে পারছেন না।
এই Dr Yunus সরকার এবং আমাদের এই পুরো প্রজন্ম এই সুবিধা বন্ধ করতে পারছে না, এখন ওই সুবিধা চলমান আছে। Awami লীগ কিন্তু এখনও ফুলিয়ে ফাঁপিয়ে বড় হচ্ছে। এই বিষয়ে আমি 2024-এ আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে সুস্পষ্ট ঘোষণা করছি, যদি আগামী এক মাসের মধ্যে এই ৭২-এর দেশদ্রোহী শেখ মুজিবের মুক্তিযোদ্ধা বৈষম্যের দায় তথা অবৈধ মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা এবং কোটা বাতিল করা না হয়, তাহলে আমরা আবার দুর্বার আন্দোলন গড়ে তুলব। সুতরাং যত দ্রুত সম্ভব ৭১-এর চ্যাপ্টার ক্লোজ করে আমরা ২৪ ছাড়িয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এবার আসি জিয়ার ভুল এবং তার ভয়ঙ্কর দায় নিয়ে। মেজর ডালিম সুস্পষ্ট ঘোষণা করলেন যে জিয়া ৪,০০০ সেনাকে হত্যা করেছে। আমরা খুনি হাসিনার শাসন আমলে মায়ের কান্না নামে একটা সংগঠনের নাম শুনেছি, যারা জিয়ার খুনের শিকার পরিবারের সন্তান সন্ততি। শেখ হাসিনা তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে জাতির সামনে উপস্থাপন করেছিল। মেজর ডালিমের সাক্ষাৎকারে সেই সত্যটা প্রমাণ হলো। এই কারণে এই মেজর ডালিমের সাক্ষাৎকারটা BNP র জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সত্য কখনো চাপা দেওয়া যায় না। জিয়ার আরেকটা মারাত্মক ভুল ছিল, তিনি ক্ষমতায় থাকলেও শেখ মুজিবের যে ভারত গেলানো ৩০ লাখ শহীদের সংখ্যা এবং মুক্তিযোদ্ধা খেতাব বা তালিকা, এই বিষয়ে জাতির সামনে ঘুমোটটা খুলে দেন নাই জিয়াউর রহমান। এর একটা কারণ হতে পারে যে তিনি নিজেও বীরউত্তম খেতাবপ্রাপ্ত ছিলেন। জিয়ার এই নীরবতার দায় এবং এই ভুলের মাসুল আমরা শেখ হাসিনা পর্যন্ত বয়ে বেড়াচ্ছি। মুক্তিযুদ্ধ নিয়ে জিয়ার আরও অনেক কিছু ভুল আছে, কিন্তু সেগুলো গুরুত্বপূর্ণ নয় বলে আমরা আর বাড়াচ্ছি না। সবশেষে মেজর ডালিম তার সাক্ষাৎকারে ৩০ লাখ শহীদের সংখ্যা নিয়ে মারাত্মক একটা ভুল তথ্য দিয়েছেন, যা ইতিহাসে কালো ঘোর অন্ধকার হয়ে থাকবে। তিনি বললেন যে শেখ মুজিব ৩ লাখকে ৩০ লাখ বলেছেন। শেখ মুজিব মিলিয়নের সংখ্যাটা বুঝতেন না, তিনি ৩ লাখকে 3 মিলিয়ন বলেছেন। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ২০১৫ সালে ব্যারিস্টার জমির উদ্দিনের সাথে দেখা করে আমার একটা লেখা বইয়ের কথা বলেছিলাম। বইটার নাম ছিল ১৯৭১-এ ৭.৫ কোটি বাঙালি মুক্তিযোদ্ধা, একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ। ব্যারিস্টার জমিরুদ্দিন আমাকে বললেন, তুমি শহীদের সংখ্যা কত মনে করো? আমি বললাম ৩০ লাখ তো ঘোষিত সংখ্যা। তিনি সরাসরি অপোজ করে বললেন, অসম্ভব, তখন ৩০ লাখ শহীদ হয়নি। ধরো ৬৮,০০০ গ্রাম ছিল, প্রতি গ্রামে দুইজন করে কয়জন হয়? আমি বললাম যে ১,৩৬,০০০ হয়। তিনি বললেন এত লোকও শহীদ হয়নি। আমি বললাম আপনারা ৭৮ সালে ক্ষমতায় থেকে এটা সমাধান করেননি? তিনি বললেন শহীদের বিষয়টা তো স্পর্শকাতর, জিয়াউর রহমান এই বিষয়ে হাত দেন নাই। আমি বললাম আপনার মাকে যদি বলা হয় যে ১ লাখ লোক মারা গেছে, শুনে আপনার মা কষ্ট পাবে। যদি বলি যে ব্যারিস্টার জমিরুদ্দিন মারা গেছে, আপনার মা কত কষ্ট পাবে বলেন? ওই ১ লাখের চেয়ে বেশি কষ্ট পাবে না? বলেন হ্যাঁ কষ্ট পাবে। অন্তত ৩০ জন লোক তো মারা গেছে, অন্তত ৩০ জন মা তো এই ৩০ লাখ শহীদের সমান কষ্ট পেয়েছে। অতএব ৩০ লাখ শহীদ হলে সমস্যা কোথায়? ৩০ লাখ শহীদ তো আর তালিকা নেই, সংখ্যা নিয়ে সন্দেহ করে কী লাভ? শহীদদের কখনো কি সংখ্যা দিয়ে সীমাবদ্ধ করা ঠিক? মেজর ডালিম নতুন করে বিতর্ক সৃষ্টি করলেন। শেখ মুজিব তো 30 লাখ শহীদের বিষয়টা নিজেই প্রশ্নবিদ্ধ করে গেছে। তিনি মাত্র 7 জন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছে, এতেই তো 30 লাখ শহীদের সংখ্যাটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। শেখ মুজিব শহীদের চেয়ে একবারে কম সংখ্যক, মানে ভারতের লাল বার্তার যে তালিকায় 2-3 লাখ মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধার সংখ্যাকে স্বীকৃতি দিয়েছে। শহীদের চেয়ে মুক্তিযোদ্ধার সংখ্যা কি কম হয়? 10 জন মারামারি করতে গেল, ধরেন 8 জন মারা গেল, তাহলে যোদ্ধা কয়জন? 10 জনই তো যোদ্ধা, 8 জন মারা গেছে আর 2 জন ফিরে আসছে। যোদ্ধা কি শুধুমাত্র 2 জন না 10 জনই? 8 জন মারা গেছে, সে 8 জন কি যোদ্ধা না? অবশ্যই যোদ্ধা। তো 30 লাখ শহীদের চাইতে যোদ্ধা মাত্র 2-3 লাখ করেছে ভারতের লাল বার্তা অনুসারে। শেখ মুজিব এই যোদ্ধা মুক্তিযোদ্ধা তালিকা করে এই শহীদের সংখ্যাকে বিতর্কিত করে গেছে। আর তিনি যে ভুল করে গেছেন, ডালিম, মেজর ডালিম এই শেখ মুজিবের ভুলকে ভুল ধরে আর একটা ভুল করলেন, এই জাতির মাঝে বিতর্ক সৃষ্টি করলেন। এই বিতর্কের দায় আমরা বহন করতে প্রস্তুত নই। আমরা ৭১-এর প্রজন্ম আর ২৪-এর মুক্তিযোদ্ধা, আমরা কখনো শেখ মুজিব, জিয়া বা মেজর ডালিমদের ভুলের দায় বহন করব না। বহুত বিতর্ক, তর্কাতর্কি, রক্তপাত আর সংঘাতের মধ্য দিয়ে এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে। ওই দায়কে, ৭১-এর দায়কে আমরা কবর দিতে চাই। আমরা একই সাথে ২০২৪-এ কোনো দায় রাখতে চাই না। আমরা চাই না আমাদের কোনো ভাই বোন বা সমন্বয়ক খেতাব পাক, আমাদের কোনো আহত বা শহীদ ভাই বোনদের কোনো তালিকা সংরক্ষণ করি, এই তালিকা ভবিষ্যতে কোটা বৈষম্য হয়ে প্রজন্মের ঘাড়ে চাপুক, আমরা এটা চাই না। আমরা মুজিব জিয়াদের ভুলের দায় নেব না, আমাদেরও কোনো তালিকা পরবর্তী প্রজন্মের উপরে চাপাবো না। আমার এই কথাগুলো কারোর স্বার্থে আঘাত করতে পারে, আমি আমার নিজের জন্য বলছি না, দেশের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বাধীনতার স্বার্থে এবং আরও কোনো বৈষম্য বিরোধী সংগ্রামের নামে রক্তপাত এড়ানোর স্বার্থে আমি এই কথাগুলো বলছি। ধন্যবাদ সবাইকে।